হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয় পানি সম্পদ পরিকল্পনা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন W W W A R P O gov B D সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে তেইশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে ক্রমিক নং, জাতীয় বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে এক থেকে পাঁচ নং পদ পর্যন্ত দেওয়া আছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক সাত দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একুশ সাত দু হাজার চব্বিশ রাত বারো ঘটিকা। তো এখানে পাঁচ নং পদে বলা হয়েছে অফিস সহায়ক, বিশতম গ্রেড বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, পদ সংখ্যা দুইটি। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলেই এই পদে আবেদন করা যাবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো চার নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো তিন নং পদে বলা হয়েছে গাড়ি চালক, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, পদ সংখ্যা তিনটি। এখানে বলা আছে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো বলা আছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নং পদে বলা হয়েছে ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেড, আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, পদ সংখ্যা একটি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থা পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বলা হয়েছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এক নং পদে বলা আছে কার্টোগ্রাফার, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষা যোগ্যতা নাম বলা আছে পুর কৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদে আবেদন করা যাবে, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, চৌষট্টি জেলায় আবেদন করা যাবে। তো এই ছিল বিস্তারিত। তো এখানে দেওয়া আছে, নিচে আমরা যদি একটু দেখি যে চাকরির জন্য আবেদন আগামী এক সাত দু চব্বিশ তারিখ সকাল নয়টা হতে একুশ সাত দু চব্বিশ তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, আগে বলছি এখনও বলছি। তো এখানে আবেদনের পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ, এটা আমরা একটু বিস্তারিত বলে দিই আপনাদেরকে। তো এখানে দেওয়া আছে যে দেখতে পাচ্তেছেন, পদের নাম কার্টোগ্রাফার, পরীক্ষার ফি চারশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আটচল্লিশ টাকা, মোট চারশো আটচল্লিশ টাকা। তারপর কেশিয়ার দেওয়া আছে তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছত্রিশ টাকা, মোট তিনশত ছত্রিশ টাকা। তারপর গাড়ি চালক এখানে মোট তিনশো ছত্রিশ টাকা। তারপর নিরাপত্তা প্রহরী মোট টাকা দুইশত চব্বিশ টাকা। অফিস সহায়ক পদে মোট টাকা লাগবে দুইশত চব্বিশ টাকা। তো এই ছিল পরীক্ষার ফি, পদের নাম, মোট টাকা। তো এখানে বিস্তারিত দেখে অবশ্যই আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। তো এই ছিল আজকের বিষয়। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।